বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো গরম কিন্তু অলরেডি চলে আসছে, আর গরমের জন্য হচ্ছে বাটিকের চেয়ে আরামদায়ক আর কোনো পোশাক হতে পারে না। তো বাটিকের মধ্যে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল, একদম অফার স্টক ক্লিয়ারেন্সে। তো লেট না করে আমি আপনাদেরকে সরাসরি প্রোডাক্টগুলোতে নিয়ে যাই। এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে একটা ডিজাইনে থাকবে, বাকিগুলো হচ্ছে বেক্সির মধ্যে থাকবে, ঠিক আছে? খুবই সফট হবে, একদমই হচ্ছে আর কি সামারের জন্য স্পেশাল যদি কোনো মেটেরিয়াল থাকে তাহলে হচ্ছে এগুলা। তো এটা ছিল ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম থাকবে। আমি আপনাদেরকে সালোয়ারও দেখাই দিতেছি এবং হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, চাইলে আপনারা সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজে, একদমই হচ্ছে আপনার কটনে, ঠিক আছে? ফুল কটনে থাকবে, কোনো মিক্সড হবে না। এ হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা আলাদাই দেওয়া আছে। এবং এ হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা কোটা করা আছে এবং দুই আঁচলে ঝালর করা আছে এবং মধ্যের যে জমিনটা আছে সম্পূর্ণ হচ্ছে আপনার ভিন্ন রকম একটা হচ্ছে আপনার রংধনু স্টাইলে করা আর কি, ঠিক আছে? তো এ হচ্ছে একটা কালার, যাদের ভালো লাগে স্টক নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে হচ্ছে এটার মধ্যে ব্ল্যাক কালার, ধরো এই যে ব্ল্যাক কালারটা, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং এটার আরেকটা ভালো দিক হচ্ছে এটার ম্যাটেরিয়াল। আমি ফার্স্টে বলছি আপনাদেরকে যে ওই দুটো ছাড়া, ওই ফার্স্টের ডিজাইনটা ছাড়া বাকি সবগুলো হচ্ছে বেক্সি বলের মধ্যে হবে, একদমই সফট কটনের মধ্যে। এগুলো যে কোনো ভাবে আপনারা ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, রাফ ইউজ করেন, কোনো সমস্যা নাই। যার যেভাবে চাই ইউজ করে নিতে পারবেন, কারণ প্রোডাক্টগুলো খুবই ভালো মানের। আমাদের কাছে স্বল্প কিছু প্রোডাক্ট রয়েছে, যার জন্য একদম স্টক ক্লিয়ারেন্সে আমরা ছেড়ে দিচ্ছি। যাদের ভালো লাগে ফার্স্ট নক যারা করবেন তারাই পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা ডিজাইন, তারপরে হচ্ছে এই আরেকটা ডিজাইন। আমি একে একে আপনাদেরকে প্রতিটা ডিজাইন দেখাই দিই। প্রতিটাই হচ্ছে আপনার ম্যাটেরিয়াল সেম থাকবে, ভেক্সি বয়েলের মধ্যে, ভেক্সি বয়েলের মধ্যে থাকবে। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা মাস্টার ইয়েলো কালার। এটা জমিনটা, এটা থাকতেছে ওড়না, সরি এটা জামা থাকতেছে, এটা থাকতেছে ওড়না এবং ওড়নার ইসেটা জমিনটা হচ্ছে আপনার মাকড়সা প্রিন্ট করা, ঠিক আছে? এই যে যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো, প্রোডাক্ট কনফার্ম করতে পারবো, সমস্যা নাই। আপনার যার যেভাবে সুবিধা হয়। এ হচ্ছে আরেকটা design, sea green colour, sea green colour. এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর এবং প্রতিটা ওড়না ফুললি 5 হাতের ওড়নাটা ধরো তো একটু, এই যে আমি একটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে প্রতিটা ওড়নায় হচ্ছে ফুললি 5 হাত হবে, 2.5 হাত পানা হচ্ছে ওড়নাগুলোর, ঠিক আছে? এই যে যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেকটা হচ্ছে আপনার কচু পাতার মতো কালার বা হালকা প্যারট কালার, ঠিক আছে? এই যে তো এ হচ্ছে আরেকটা অনিয়ন কালার, এই যে এটাও খুব সুন্দর একটা কালার। প্রতিটার ম্যাটেরিয়াল সেমই থাকবে, হাতের কাপড় আলাদা থাকবে, সালোয়ার থাকবে 2.5 গজ। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এই যে সালোয়ারগুলো সম্পূর্ণ কটনে, জামাও কটন, হাতার কাপড়, সালোয়ার, ওড়না সবকিছুই হচ্ছে আপনার ফুল কটনের মধ্যে থাকবে। আর প্রাইসটা পাবেন একদম নামমাত্র একটা প্রাইসে, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব।
750 টাকা পড়বে প্রাইসটা, একদম ফিক্সড প্রাইস। আপনি এক পিস নেন, 5 পিস নেন, 10 পিস নেন, সেম প্রাইসে থাকবে, কারণ অফারের কোনো হোলসেল রিটেল হয় না, অফার মানে অফার, ঠিক আছে? আপনি যত পিস নেন প্রাইস সেমই থাকবে, 750 টাকা। এই যে আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, এই যে এগুলো বলতে গেলে হোলসেল থেকেও কমে পাচ্ছেন, ঠিক আছে? বেক্সি বলে কিন্তু অনেক একটা ইসে থাকে, ডিমান্ড থাকে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ছিল রেড কালার, তারপর এটার মধ্যে কালার আছে, আমি ওইগুলো দেখাই দিতেছি আপনাদেরকে। সবগুলোর প্রাইস সেমই থাকবে, 750 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা পার্পল কালারের। এ হচ্ছে টোটাল বডি, হাতের কাপড় সালোয়ার প্রতিটা আলাদাই পাচ্ছেন আপনারা, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না আলাদা করে হাতের জন্য। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এই প্রাইস পাচ্ছেন 750 টাকা, একদম অফার প্রাইস। আশা করি মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো রঙেও প্রবলেম হবে না ইনশাআল্লাহ, আপনারা যে কোনো ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? রাফ ইউজের জন্য এবং হচ্ছে আপনার গরমের জন্য খুবই আরামদায়ক একটা মেটেরিয়াল এটা, ঠিক আছে? ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওইটার দুইটা কালার ছিল আপনার অর্গেন্ডিতে, ওইটাও সফট বয়েল, আর ওইটা ছাড়া বাকি যেগুলো দেখাইছি সবগুলাই হচ্ছে ভেক্সি বয়েলে, ঠিক আছে? সবগুলাই হচ্ছে ভেক্সি বয়েলে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। প্রাইস থাকবে সেমি 750 টাকা, 750 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। আর যারা ফার্স্ট নক করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন, আমি বারবার বলে দিতেছি, স্টক সীমিত থাকার কারণে কিন্তু অফার প্রাইস দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে সালোয়ার, প্রতিটা সালোয়ারই আড়াই গজে পেয়ে যাবেন, হাতের কাপড় আলাদা আছে। এ হচ্ছে ওড়না। এগুলোর মধ্যে আরো কিছু কালেকশন আছে, এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হবে না, অনেক সময় লেগে যাবে। তো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পেজ থেকে দেখতে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন। তো ইনশাআল্লাহ আবারও কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।